এদেশে যে ইসলাম এসেছে এটা বাংলাদেশের ইসলাম, এটাকে আরবের ইসলাম বানাবার চেষ্টা করবেন।
ইসলামকে কি বিভাজন করা যায়? আরবের ইসলাম আর বাংলাদেশের নদিয়ার ইসলাম নামে দুই ধরনের টার্ম দাঁড় করানো হচ্ছে। বাংলাদেশের জন্য নদিয়ার ইসলাম প্রতিষ্ঠা করার প্রচেষ্টা কথা বলা হচ্ছে, এটাকে আপনি কিভাবে দেখেন? খুবই বিভ্রান্তিকর এবং আপত্তিকর একটি বিষয়। দেখুন, ইসলামকে বিভাজন করবার কোনো সুযোগ নেই। ইসলাম আল্লাহ তাআলার পক্ষ থেকে মনোনীত দিন। এই দিন আল্লাহ তাআলা তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে দিয়েছেন। অতএব দিনের এই আল্লাহ তাআলার পক্ষ থেকে দিন আসার এই যে প্রটোকল বা এই যে নিয়ম, এইটাকে যদি কেউ অ্যাভয়েড করে মনে করেন যে কোনো অঞ্চলে ইসলামের নামে যদি কোনো বিকৃত কোনো কিছু হয়, একটা অংশ, ক্ষুদ্র একটা অংশ যদি সেটি করে, ক্ষুদ্র হোক আর বৃহৎ হোক, যে কোনো একটা অংশ বিকৃত কোনো কিছু করে আর সেটা যদি কেউ ইসলাম নাম দেয়, তাহলে এর চাইতে হাস্যকর আসলে আর কিছুই হতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ওহী হলো ইসলাম। সে ইসলাম আরবে এসেছে। আরবে এসেছে এর মানে এই নয় যে আরবে যে ইসলাম থাকবে সেটাই সবসময় সঠিক থাকবে। আরবে সে ইসলাম আসার পর হতে পারে সে ইসলাম অ্যারাবিয়ানরাই বিকৃতি করে ফেলেছে, কিন্তু তার বেসিকটা অন্য কেউ ধরেছে। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আনিত দিন, কোরআন এবং হাদিসের ইলম, এটা একটা পর্যায়ে রাশিয়ার মুসলমানরা ধারণ করেছেন আরবের চাইতে বেশি। হতে পারে অন্য কোনো অঞ্চলে মানুষরা ধারণ করেছে। এই জন্য কোনো অঞ্চলের আলাদা কোনো ইসলাম হয় না। এই যে বলা হচ্ছে ফার ফার্সিয়ান ইসলাম, তার্কিশ ইসলাম, তারপরে অ্যারাবিয়ান ইসলাম, আবার বলা হচ্ছে ইন্দো ইসলাম, ইন্দো ইসলাম প্রতিষ্ঠা করবে বলা হচ্ছে আজকাল। কারা সেই ইসলামের ধ্বজাধারী? তারা ইসলাম, ইন্দো ইসলাম প্রতিষ্ঠা করবেন, অর্থাৎ ইন্ডিয়ান ইসলাম প্রতিষ্ঠা করবেন। এখন আর বলছেন যে বাংলাদেশের নদিয়ার ইসলাম প্রতিষ্ঠা করবেন। তাদের কাছে প্রশ্ন হলো যে তারা যে মাজার পূজা করে থাকেন, তারা যে গঞ্জিকা সেবন করে থাকেন, তারা যে ইসলামের নাম ব্যবহার করে শয়তানি কর্মকাণ্ড করে থাকেন, এইটাকে তারা ইসলাম হিসাবে প্রতিষ্ঠা করবার জন্য এই বাংলা বাংলাদেশের ইসলাম বা বাংলা ইসলাম নামে একটা টার্ম তারা চালু করেছেন। তাদের এই টার্মের অনুসারে বাংলাদেশে কত পার্সেন্ট মানুষ, এক মুসলমানদের মধ্যে এক পার্সেন্ট মানুষই কি এটাকে অনুসরণ করেন? আমার মনে হয় না যে এক পার্সেন্ট মানুষই এটাকে অনুসরণ করেন, যার কারণে তাদের ইসলামকে বিকৃত করার এই অপচেষ্টা ব্যর্থ হবে। এটি এটি বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশের মানুষের উল্লেখযোগ্য অংশ, বরং সবচেয়ে বড় অংশটাই আলহামদুলিল্লাহ, তারা চেষ্টা করেন কোরআন এবং সুন্নাহর আলোকে ইসলামকে পালন করার। তারা ইসলাম কোনো জায়গার হয় না, ইসলাম আল্লাহ তাআলার পক্ষ থেকে আনিত দিন, কোরআন এবং সুন্নাহর ইসলাম হয়। কোরআন এবং সুন্নাহর আলোকে যেটা হবে সেটা ইসলাম। সেটা যদি বাংলায় ধারণ হয় তো বাংলার মানুষ সঠিকের উপর থাকবে, সে যদি তার্কির মানুষ ধারণ করে থাকে তারা সঠিকের উপর থাকবে। এভাবে এলাকাভিত্তিকভাবে ইসলামকে বিভাজন করা হলো। ইসলামকে কোনোভাবে যখন ধ্বংস করতে না পারা যায়, তখন ইসলামকে ধ্বংস করার জন্য এ জাতীয় টার্ম দিয়ে দিয়ে মানুষকে বিভক্ত করা এবং বিভ্রান্ত করার অপচেষ্টা ছাড়া আর কিছুই নয়। আমি আবারও বলছি যে বাংলাদেশের কোনো ক্ষুদ্র অংশ যদি ইসলামকে বিকৃত করে ফেলে, যেটার কোনো প্রুফ কোরআন কিংবা সুন্নায় সুন্নায় নেই, যেটার চর্চা হয়তো আরবে নেই, ইরানে নেই, তার্কিতে নেই, অন্যান্য জায়গায় নেই। তো ওই অংশটার কারণে এটাকে আপনি বাঙালি ইসলাম নাম দিয়ে এটাকে আপনি ধারণ করবেন, এই জাতীয়তাবাদ, যে জাতীয়তাবাদ আপনার ইসলামটাকেও আপনার মতো করে আপনি তৈরি করে নেবেন, এটা ইসলামের দৃষ্টিকোণ থেকে কখনো সঠিক হতে পারে না। ইসলামটা কোথায় এসেছে? বাংলাদেশে তো ইসলাম নাজিল হয় নাই, বাংলাদেশে ইসলামের নবী নাই এবং বাংলাদেশে কোরআন বাংলা নাজিল হয় নাই। তাহলে আপনি বাংলা ভিত্তিক যে ইসলামের কথা বলে বিকৃত যে রূপটা আছে মাজার কেন্দ্রিক, সেটাকে আপনি প্রতিষ্ঠা করার কথা বলছেন কিসের ভিত্তিতে? এবং সে ম্যান্ডেটই বা আপনাকে কে দিয়েছে? আপনি যদি এ ব্যাপারে মানুষের মতামত নেন, এদেশে মানুষ নামাজ পড়তে না পারলেও সে জানে যে নামাজ পড়া তার উপরে ফরজ। সে গাজায় মাজারে গিয়ে গাঁজা খাওয়াটাকে দিন মনে করে না এদেশে মানুষ, এক পার্সেন্ট মানুষ মনে করে না। অতএব এই বিভাজনটা ইসলামকে ধ্বংস করবার একটি চক্রান্ত, একটি নীল নকশা, যে ইসলামের কথা বলে বলেই ইসলামকে শেষ করা হবে, এরকম একটা প্রচেষ্টার অংশ বলে আমরা মনে করি। আল্লাহ তাআলা তাদের এই সমস্ত শয়তানি চক্রান্ত থেকে ইসলাম এবং মুসলমানদেরকে হেফাজত থাকার তৌফিক দান করুন। খোলাসা কথা হলো, ইসলাম কোনো জায়গার হয় না, ইসলাম কোরআন এবং সুন্নাহর আলোকে হয়ে থাকে। কোরআন এবং সুন্নাহর আলোকের ইসলাম পৃথিবীর যে প্রান্তেই থাকবে, যাদের কাছেই থাকবে, সেটাই অনুসরণীয় হবে। এখানে কোন জায়গায় আছে, কাদের কাছে আছে, এটা ইস্যু নয়। আমাদের এই অঞ্চলে ইসলামের নামে কি চলছে সেটাকে আমরা যদি ইসলাম হিসাবে গ্রহণ করি, তাহলে ইসলামটা হলো একটা আঞ্চলিক কালচারের বিষয়, মোটেও তো তা নয়। তাহলে সেক্ষেত্রে প্রত্যেক অঞ্চলে ইসলামকে আপনি আলাদা আলাদা ভাগ করতে পারতেন। যেহেতু ইসলাম এটা কোনো আঞ্চলিক কালচারের বিষয় না, ইসলাম এটা আল্লাহর পক্ষ থেকে মনোনীত দিন, ওহী ভিত্তিক জীবন বিধানের নাম। অতএব ওহির আলোকের ইসলামটাই হলো ইসলাম। অঞ্চল ভেদে সেটাকে বিভক্ত করা এটা শুধুমাত্র শয়তানই নয়, এটা রীতিমতো মূর্খতা ছাড়া কিছুই নয়।